আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি 706 ম্যাচিং এ, আমার সঙ্গে রয়েছে সোহেল ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসছি সুতি বারিশ কালো মানে কালেকশন। আমাদের মধ্যে কালো আর সাদা থাকবে। তো সাদার মধ্যে আপনাদেরকে ডিজাইন দেখা দেবো চারটা, ঠিক আছে? অনেক আপুরা এই কালেকশন গুলো অনেক আগে থেকে চাচ্ছে, বাট আমরা দিতে পারতেছি না। তো আপডেট চলে আসছে আমাদের কাছে চারটা ডিজাইন আমরা দেখাই দিচ্ছি ভিডিওর মাধ্যমে। কাটওয়ার্ক পার করা থাকবে, অল ওভার সিকোয়েন্স করা থাকবে, আর কাপড়টা হবে একদম মমের মতো সফট, এক মুঠে নিয়ে আসতে পারবেন। মানে একটা জামার কাপড় এক মুঠে নিয়ে আসতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? তো চলেন আমরা আরেকটা কালেকশন দেখাই দিই। এই ডিজাইনটা দেখেন, তারপরে আরেকটা দেখাবো।
ওকে,
মানে প্রত্যেকটা ডিজাইনে আমাদের কাছে সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, একদম বাছাইকৃত 10টা 15টা থান থেকে 4টা থান আমরা বাছাইকৃত করে নিয়ে আসছি। এই যে ডিজাইনটা আরো দেখেন কত সুন্দর। এগুলো দিয়ে আপনারা জামা থেকে শুরু করে পায়জামা, প্লাজো, স্কার্ট, টপ থেকে শুরু করে কাটোয়া ফাটোয়া সব বানাইতে পারবেন।
সব হবে,
এক বাক্য অনেক সুন্দর লাগবে। আবার অনেকে আছে এগুলোতে আপনারা শাড়িও করতে পারবেন, 6 বছর শাড়ি।
শাড়িও করতে পারবেন, 6 গজ হলে শাড়ি হয়ে যাবে, শাড়ির জন্য নিতে পারবেন, সালোয়ার কামিজের জন্য নিতে পারবেন। খুবই সুন্দর কিন্তু ডিজাইনার যে কোনো ড্রেসই কিন্তু বানাতে পারবেন।
এই যে একটা ডিজাইন, আমি বলে ডিজাইন গুলো দেখাচ্ছি, এক একটা ডিজাইন এক এক রকম।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নজর করা।
তো আপনারা একটু ধৈর্য সহকারে স্কিপ না করে দেখবেন ভিডিওটা, তাহলে আপনারা ফুল বিবরণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
দেখেন কত ইউনিক একটা কালেকশন, মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা গজ থাকছে।
এই যে সাদার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা শেষ কালেকশন, সাদার মধ্যে দেখা দিব।
সর্বশেষ কালেকশন থাকছে, সাদার মধ্যে ডিজাইন করা রয়েছে, পাড়েতে শঙ্কর ডিজাইন পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কারুকাজগুলো কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
দেখেন দুই পাশে ঢেউ কাটক করা আছে, সুন্দর লাগে। তো লাস্ট কালেকশন ব্ল্যাক কালার, এটা তো নাই বেশি, অল্প আছে, এটাও দিয়ে দিচ্ছি সেম কালেকশন। এগুলো কোনো বারিশ কটন, কটনের মধ্যেও কোনো তফাৎ আছে।
এগুলোকে বলে বারিশ কটন।
আমাদের এখানে এই ধরনের কটন আছে 400 টাকা, আর আজকে যেটা দিচ্ছে এটা হলো 500 টাকা করে।
500 টাকা, এটা বারিশ কটন।
কাপড় নরম সফট হবে, ঠিক আছে? যে কোনো দেখা দেন পরে থাকবে কাপড়গুলো, দেখেন জাস্ট পরে আছে, এত সফট একটা কাপড়।
হ্যাঁ পরে আছে, গায়ে পরে খুবই আরাম পাবেন। আর যে জিনিসের যত দাম সে জিনিস ততই ভালো হয়, উন্নত মানসম্মত হয়ে থাকে। এই যে পাড়টা দেখেন কত সুন্দর রাজকীয় পাড়। তাহলে আজকের আমাদের বারিশ কটনের কালেকশন ছিল এই পর্যন্ত। সবাই খুব দ্রুত নক দেবেন। আমাদের ঠিকানা 706 ম্যাচিং আলামিন রেলওয়ে সুপার মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নাম্বার 4445 আর 5 নাম্বার 01766773278, আরেকটি নাম্বার 01737925923। এই দুইটা নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।